ও যে কালো, কালোর কালো, আর ওর কি বিয়া বাংলাদেশে হইব?
ওই যে তুই এখানে? মারে আমি সব খুঁজতেছি তোরে, কান্দস কেন মা? হ্যাঁ কান্দিস না, বরপক্ষের কিছু লোকজন আইব তোরে দেখতে, তুই ভিতরে গিয়ে একটু সাহায্য করে নে মা।
বাবা, তুমি কেন আমার এই কথাটা কইতাছো?
হ্যাঁ
তুমি তো খুব ভালো করে জানো যে আমি খুবই কালো, আর কালো মেয়েরা সাজলে একটুও সুন্দর লাগে না, তাদের রূপ যেমন ঠিক ওই রকমই থাকে। তাই আমি বলতেছিলাম কি বাবা, তুমি আমার সাজের কথা কইও না। আরেকটা কথা বাবা, কেন বারবার বাড়ির মধ্যে বরপক্ষ আনো? তারা তো শুধু শুধু আসে, আর আমার এই কুৎসিত চেহারা দেখা তারা আবার চইলা যায়। অযথা তুমি আরো অপমানিত হও, আর আমার চোখের সামনে তুমি অপমানিত হইলে এটা আমার সহ্য হয় না বাবা।
মারে তোর ওটা সহ্য হয় না, কিন্তু আমি তো বাবা, তোর তো মা নাই। ছোটবেলা থেকে আমি লালন পালন করে তোরে বড় করেছি মা। আমি বাইরে গেলে আমার সারাক্ষণ মনটা লেগে থাকে যে আমার মাটা বাড়িতে একলা, আমি কাজকর্ম করি না, বন্ধু বান্ধবের সাথে আড্ডাও দেই না, আইসা পড়ি। দেখাইলাম দু চারজন দেখে গেল, পছন্দ করে নাই, একজন তো করতেও পারে। আল্লাহ তো এত নিষ্ঠুর না রে মা। যা মা, তুই একটু একটু সাহায্য নে মা।
বাবা, আমি তোমার আবারও কইতাছি, এমন করে বরপক্ষ বাড়িতে আর ডাইকা আইনো না। আমি জানি আমার কপালে কোনো বিয়ে টিয়ে নাই।
ঠিক আছে, আমার কথা যেন শুনবি না তুই, থাক বৈশা, আমি আসি।
বাবা, আমি জানি যে তোমার এই মেয়ের কপালে কোনোদিনও কোনোদিনও বিয়ে নাই। কালো মেয়ের কপালে শুধু দুঃখ যন্ত্রণা আর কষ্ট ছাড়া কিচ্ছু জুটবো না, কিচ্ছু না।
এই রুবেল, রুবেল কই যাস?
মা আমি একটু বাইরে যাইতাছি।
তুই বাইরে যাইতাছ আর আমি তো ওদিকে ঘটকরে কইয়া রাখছি আজকে মাইয়া দেখতে যামু।
মা মাইয়া যেহেতু দেখতে যাইবা তুমি যাও, আমার যাইতে হইব না। একটা কাজ করো, তুমি দেখে শুনে আসো, তারপর যদি তোমার পছন্দ হয় যাও, আমি তোমার কথায় রাজি হয়ে যাবো, যাও।
আমি যেই মাইয়া পছন্দ করবো সেটা তোর পছন্দ হইব তো?
হ পছন্দ হইব না কেন কও? তুমি কি আমার জন্য খারাপ মেয়ে দেখবা, ভালো মেয়ে দেখবা? তুমি আমার মা না?
আচ্ছা তাহলে তুই যা, আমি মাইয়া দেখে কিন্তু একদম ফাইনাল কইরাম যদি আমার পছন্দ হয়।
আচ্ছা ঠিক আছে, একটা কাজ করো মা, ওই ঘটক টটকরে নিয়ে যাইতে হইব না, তুমি সোজা একবার ডাইরেক্ট মায়ের বাড়িতে ঢুকে যাইবা গা।
আচ্ছা
তাহলে মায়ের আসল চেহারা আসল রূপটা দেখতে পারবা। আর যখনই ঘটকরে নিবা তখন কি হবে জানো, ঘটকে মেকআপ শেকআপ দুনিয়ার কিছু দিয়া তারপর দেখাইবো, তাতে মেয়ের চেহারা বুঝতে পারবা না।
হ কথাটা তো ঠিক কইছস, তাহলে আমি ঘটক ছাড়াই যাবো।
আচ্ছা ঠিক আছে, ওই মুন্নিরে নিয়ে যাইও।
হ মুন্নির তো নিয়েই যাবো।
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম।
আচ্ছা মুন্নি, আয় মুন্নি, রেডি হ তাড়াতাড়ি।
আরে এটা কেডা? অথই না? অথই তুই ভালো আছস?
হ, এই তো ভালো, তুই কেমন আছোস?
আছি ভালোই। এই যে আমার বিয়ে শাদী হইছে, পাঁচ মাসে বাচ্চাও পেটে, আর কদিন পরে হচ্ছে আমি বাচ্চা কাচ্চা নিয়ে ভালোই থাকবো। কিন্তু তোর মনে হয় এখনো বিয়ে হয় নাই, তাই না?
আরে তুমি কার সাথে কি কও, ওর কিভাবে বিয়া হইব? ও যে কালো, কালোর কালো, আর ওর কি বিয়া বাংলাদেশে হইব? তুমি একটা কাজ করো, তুমি নাইজেরিয়া যাও গা, ওখানে কালো মেয়ে করে মানুষ বিয়া করে, বাংলাদেশে কেউ করবো না।
আরে চুপ থাকো না অথই, তুই ওর কথায় কিছু মনে করিস না। দেখ ও একটু মানে অন্যরকম তো। দেখ অথই, আমি দোয়া করি যাতে তোর বিয়ে শাদী তাড়াতাড়ি হয়ে যায়, কোন একটা ছেলে অন্তত তোরে জানি পছন্দ করে।
কে একটা বুড়া একটা বেড়া দেখে বিয়া বসলেই তো হয়। জাগো যে বউ মইরা যায়, মানে বড় বড় বাচ্চা থুইয়া বুড়া মানুষ কি করবো, তা করে বিয়া করো, সয় সম্পত্তিও পাবা।
অথই আমার স্বামী কিন্তু এই কথাটা একদম ঠিক কথা কইছে। দেখ এমনিতে তো মনে কর কোনো অবিবাহিত ছেলে তোরে পছন্দ করবো না, ওই বুড়া দুড়া পাইলে বিয়ে বইসা যাস না করিস না কিন্তু।
ঠিক আছে, আমারটা আমি ভাইবা দেখমুনি। আরো কিছু বলবি?
না না আর কি বলবো, এই চলো।
আরে চলো, ওর কাছে আবার বেশি কথা কইলে আঙ্গ বাচ্চাটা আবার ওর মতো কালো হবো। আহো তো, আহো।
হ আর শোন, রাত বেরাইতে বাইরে বাইরেস না, মাইসে আবার ভূত ভাইবা ভয় পাইবো।
আরে আহো তো, বেশি কথা কও তুমি, আসো।
ঠিক আছে চলো।
হায় রে, মানুষ বুঝি এমনই হয় তাই না? আমার যে কাছের বান্ধবী ছিল একটা সময়, আজকে সেও তার জামাই সহ আমারে কতগুলো কথা শোনায় গেল, শুধুমাত্র আমি কালো দেখা।
আপু কি ব্যাপার, তুমি এই জায়গায়? বাড়িতে কত মেহমান আইছে কিন্তু তুমি নাই। আহো তাতির বাড়িতে যাই।
কি কস, আবার সেই মেহমান আইছে?
আরে হ, তাতির আহো।
আরে ছাড় না, আমি যাবো না, ছেড়ে দে আমারে।
আরে না, কত কিছু আনছি খামু, চলো।
দাঁড়ায় রইছেন, বসেন।
না না বসেন বসেন বসেন, না বসো তো মা, বসো বসো, আমি কথা বলতেছি, বসো।
আপনি এখানে বসেন। কই আপনার মেয়ে তো আইলো না?
আসতেছে, এই মনে হয় রাস্তায় আছে। আপনার খান না, বসে রইলেন কে? মা খাও।
না, আগে মেয়ে দেখবো তারপরে খাওয়া দাওয়া। আমার ছেলে আসে না এর জন্যই যে আগে মেয়ে দেখা ফাইনাল করবো তারপরে খাওয়া দাওয়া করবো।
ও ছেলে মনে হয় খুব ভক্ত আপনার, তাই না?
হ, আমার ছেলে মা ভক্ত, আমি যা কই তাই শুনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আপনার মেয়ে কোথায় গেছে আসলে?
এই যে এই আসতেছে, মানে এই আইসা বললো, এই এখনই আইসা পড়বো, আপনারা খান, খাইতে থাকেন। না তো মা খাও, খান না মা, না
আচ্ছা পরে খাই। তো বিয়ান সাহেব কই?
বিয়ান তো নাই, ও তো মারা গেছে অনেক আগে, যখন আমার আমার মেয়ে যখন দশ বছরের তখনই মারা গেল।
বিয়ান ও ও আচ্ছা আচ্ছা
খান মা, খাও তো তুমি, খাও খাও।
আচ্ছা খা তুই খা।
আসো, আরে আসো, এই যে আপুরে নিয়ে আইছি।
ভাই সাহেব, এই মেয়েটা কে?
জি এইটাই তো আমার মেয়ে। শুনেন, ভয় পাবেন না, এটা একদম ন্যাচারাল কালার। ওই যে অনেকে পাউডার মাউডার মাখে না, ওটা আমার মেয়ের আমি কোনোদিন মাখতে দেই না।
মা পাউডার মাখেন না ঠিক আছে, কিন্তু ওর গায়ের রং তো মাশাআল্লাহ।
খুব সুন্দর, তাই না?
না জি না, আপনার মেয়ে সুন্দর না, ও তো একদম কালো মেয়ে। আমি আমার ছেলের এমন কালো মেয়ে জীবনে বিয়ে করাবো না। কিরমন নেই? হ্যাঁ মা।
ইয়ে বলতেছিলাম কি, রাগ করেন না, আপনার ছেলের জন্য আমি অনেক কিছু অনেক কিছুর ব্যবস্থা করুম। জায়গা জমিন বিক্রি কইরা আমি ওর পয়সা বানা দেব।
আমার ছেলে দুধে আলতাই সুন্দর, সেই ছেলের জন্য কি আমি এই কালো মেয়েকে নেব নাকি? কিভাবে ভাবলেন? আপনার জায়গা সম্পত্তি আমি ধুয়ে ধুয়ে পানি খাবো? আমি সুন্দর একটা বউ চাই।
ইয়ে দেখুন, আপনি উত্তেজিত হবেন না, একটু একটু ভাবেন না, একটু ভাইবা দেখেন। আজকে মনে করেন আপনার ঘরে যদি এমন একটা কালো মেয়ে হইতো, কি করতেন বলেন? ও কালো হয়েছে দেখে কি ওর বিয়ে হইব না?
চাই না, চাই না আপনার টাকা পয়সা, আপনার টাকা পয়সা আপনার কাছেই থাক। আমরা গেলাম, চল।
শোনেন
বাবা, আমি তোমারে কইছিলাম না যে আমার কপালে কোনো বিয়ে শাদী নাই, তারপরেও কেন যে তুমি এই বাড়িতে বারবার বরপক্ষ আনো? বুঝছি তুমি, তুমি আমার সুখ চাও না, তুমি আমার মরণ চাইতাছো। আমি মইরাই যাবো।
না মানে
আপু, এ আপু।
হে আল্লাহ, আল্লাহ আমারে কল, আমি কি করব এই মেয়েটা নিয়ে, আমি কি করব আল্লাহ? একটা একটা ব্যবস্থা করবো না তুমি? আল্লাহ আমি ভাঙ্গা যাবো কিন্তু মস্কামু না, আমি আমি এই মায়ের একটা গুছি করবি, কিন্তু কিভাবে কিভাবে এইভাবে যারা আসে মায়ের দেখে দেখে চলে যায়, আমি কি করবো রে আল্লাহ?
আমার জন্য মেয়ে দেখতে গেল মা, কিন্তু এখন পর্যন্ত আইতেছে না। মনে হইতাছে পুরা বিয়েটা পাকাপাকি কইরা তা পড়াইবো। যাই হোক, বিয়া দরকার ছিল, কারণ আমার মা একলা একলা কষ্ট করে সংসারের ভিতরে কাজ করে, আমার আর সহ্য হয় না। মায়ের তো একটু সাহায্য হইব, কিন্তু এখন আসতেছে না কেন?
মা রুবেল, হ
আরে এই তো মা চলে আইছো। কি হলো মা, কেমন দেখলাম মেয়ে?
ওই মেয়ে আমি ভাঙ্গা দিয়েছি বিয়া। ওই ওই মেয়ে হইলো কেমন কালো জানো, চুল যেমন কালো এরকম কালো।
কেন মা? হ্যাঁ,
আমি অনেক রাগারাগি কইরা একদম না করে দিয়েছি যে ওই কালো মেয়ে আমি বিয়া করাবো না, আমি তুই যেমন সুন্দর এমন একটা সুন্দর একটা বউ আনবো।
কিন্তু মা আমি সুন্দর দেখে যে সুন্দর মেয়ে বিয়ে করতে হইব তা তো ঠিক না মা, কিন্তু তুমি রাগারাগি করাটা একদম ঠিক করো নাই মা।
না রে বাবা, আমার অনেক দিনের স্বপ্ন আমার পোলার বউ অনেক সুন্দর লাল টুকটুক একটা বউ হইব, আমরা কোনো টাকা পয়সা নেবো না। কিন্তু ওই লোকটাই মানে মাইয়ার বাপে আর কালো মেয়ে জানবো, আমাকে একটু কইব না যে আমার মাইয়া কালো, কিছুই কয় নাই।
হ্যাঁ,
কয় আপনারা খান খান, আমি একটা কিচ্ছু খাই নাই। না খাইয়া মাইয়া দেখ আমার মেজাজ গরম হয়ে গেছে, যা মুখ দিলো তাই কইলাম, কই আমি আয়া পড়ছি।
ও ও হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে মা, তুমি ঘরে যাও।
হ্যাঁ আয় মুন্নি।
মুন্নি তুই দাঁড়া। আচ্ছা কি হয়েছে আমার কত তুই?
ভাইয়া মেয়েটা আসলেই কালো, কিন্তু বিশ্বাস করো মা ওইখানে যেভাবে মেয়েটার অপমান করছে এটা ঠিক হয় নাই, আমার খুব খারাপ লাগছে।
হ্যাঁ
আচ্ছা ভাইয়া একটা কথা কও তো, ওই মেয়েটার মতো যদি আমি কালো হইতাম আমার কি তোমরা বিয়ে দিতে পারতা?
ক।
কও না, তোমাকে কি সমস্যা হইতো না? অবশ্যই হইতো।
হ
তাইলে কেন এমন করলো মা কও তো? যদি ভাইয়া তুমি ওই মেয়েটার বিয়ে করো আমার মনে হয় তুমি অনেক সুখে থাকবা।
চুপ কর, আসলে তুই ঠিকই কইছস। তুই যদি কালো হইতি তোরও তো আমার বিয়ে দিতে হইতো, আমাকে তো বাবা নাই, আমারও তো অনেক কষ্ট হইতো, অনেক মানুষে অনেক ধরনের কথা কইতো। আসলে তোরে নিয়ে আমি অনেক বিপদে পারতাম, কিন্তু তোর তো আল্লাহ কালো বানায় নাই। না মা এটা ঠিক করে নাই, ওই মেয়ের বাবারে আর মেয়েরে অপমান কইরা একদম ঠিক করে নাই। একটা কাজ কর, হ্যাঁ আমি ওই মেয়েরে বিয়ে করুম।
কি ভাইয়া?
তুই একটা কাজ কর, তুই ঘরে যা, তুই সব কিছু রেডি কর, আমি ওই মেয়েরে বউ করে বাড়িতে নিয়ে আইতেছি।
হ ভাইয়া। আচ্ছা ঠিক আছে ভাইয়া।
তুই আমার চোখ খুললা দিছিস বোন, যা তুই ঘরে যা, আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
চাচা, চাচা এবারে কোনো লোকজন আছে নাকি বাড়িতে? কই লোকজন কেউ আছে নাকি?
কে বাবা?
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনাকে বাড়িতে কি এক মহিলার একটা মেয়ে আসছিল একটা মেয়ে দেখার জন্য? মেয়েটা হলো কালো।
হ হ হ হ, আমার বাড়িতে হলো তোমার মা।
হ হ, ওটা আমার মা।
হ্যাঁ, ও তো বলে গেছে বিয়া করাবো না আমার মেয়েরে, কালো তো এর জন্য।
ও হ হ, আপনার মেয়ে কালো, এই জন্য আমার মা রাজি হয় নাই।
হ্যাঁ হ্যাঁ
আসলে আমার জন্যই মেয়ে দেখতে আসছিল।
হ্যাঁ, বলছে আমারে।
কিন্তু চাচা একটা কথা বলতে চাই, আপনার মেয়েরে আমি বিয়ে করতে চাই।
বলো বাবা।
চাচা অবাক হওয়ার কিছুই নাই, সত্যি বলতাছি, আপনার মেয়ের আমি বিয়ে করুম।
এটা তুমি কি কইতেছো বাবা?
হ চাচা।
বাবা আমার বুকে আমার অথই, অথই, অথই রাখ দি।
বাবা, ও তুই তো ঘরে নাই।
কি কষ্ট করে নাই, ভালো করে খুঁজে দেখ
আরে দেখছি নাই।
কি কষ্ট করে নাই। হ্যাঁ অথই, অথই, অথই কই গেল ভাইয়া?
যাই হোক, মেয়েটা অনেক খুশি হইব।
অথই কি রে, ও তো ঘরে নাই বাবা।
কি হয়েছে চাচা? ঘরে নাই?
না,
তাহলে মনে হয় আশেপাশে থাকতে পারে চাচা।
দেখি তো বাবা সামনে আসো বাবা, আসো।
যাই।
অথই, অথই কই গেল মাইয়াটা? অথই, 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 আমার মা, বাবা কি করলো? বাবা তোরা সেটা করলো, আরে সেটা করলো বাবা। অথই, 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 মা, মারে, ও মা, এটা কি করলি মা? মা, মা, ওই তোর বাবারে একা করে গেলি মা, তোর বাবারে কে দেখবো? ওই মা, এটা কি করলি রে? আল্লাহ, আল্লাহ, আমি আর কই যাবো? আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
চাচা আসলে হওয়ার কোনো দোষ নাই, ওরে মানুষে কালো বেলা অপমান করতে করতে আসলে ওই অপমানটা মনে হয় সহ্য করতে পারে নাই ও। সবচেয়ে মনে হয় আমার মায়ের অপমানটা আরো বেশি লাগছে। আসলে কালো মানুষের নিন্দা করা উচিত না, কালো বইলা অবহেলা করা উচিত না। কালো তো মানুষ, আরে ওদের ওদের শরীর হলো রক্ত, আমাদের শরীর রক্ত। আসলে একই রক্ত মানুষের গড়া আমরা মানুষ। আসলে কালো আর সুন্দর তো সবই তো উপরওয়ালা বানাইছে, তাহলে কেন কালো মানুষের আমরা নিন্দা করি? এটা একদম ঠিক না। এই সমাজের মানুষ যেন আর কোনো কালো মানুষের নিন্দা না করে, যেন নিন্দা না করে, আর যেন এই অথৈর মতো আর যেন কোনো মেয়ের এরকম পরিণতি না হয়।